আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এই সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে নোটিশটি 2/12/2024-এ প্রকাশিত হয়েছে। প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে মোট 380 জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 4-এর মধ্যে, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3.5-এর মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.8 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষতা হতে হবে। ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই সেসব ক্ষেত্রে এদেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। 2 নম্বর হচ্ছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। এখানে মোট 100 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 4-এর মধ্যে, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3 5-এর মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.8 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয়ে এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ হতে হবে। 3 নম্বর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানে মোট 45 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 4-এর মধ্যে, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় ফলাফলে প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.8 4-এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় ও এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয়ে ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। তো যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। 4/12/2024 তারিখ অনুযায়ী 18 থেকে 32 বছর ভিতরে বয়স থাকতে হবে। আবেদন করার জন্য আপনার যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে bbal.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 4/12/2024 সকাল 10টা এবং 18/12/2024 বিকাল 5টা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল ও রঙিন ছবির দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য যাচাই করে সঠিক তথ্য আপনারা চেক করে তারপরে ফর্মটা সাবমিট করবেন। তো আপনাদের ফর্মটা সাবমিট করা হয়ে গেলে SMS করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম SMS করার জন্য BBAL3 space user ID লিখে 16222 নম্বরে সেন্ড করে দিতে হবে। এরপরে আপনাদের দ্বিতীয় SMSটা করার জন্য BBAL3 সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে আবার সেন্ড করে দিতে হবে। তারপরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এই SMS করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে। আর আপনারা ফর্মটা পূরণ করার সময় যে কোনো নাম্বার হলেই চলবে, বাট ওই নাম্বারটা চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে SMS করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করা রয়েছে, এগুলো বিস্তারিত দেখে নিয়ে তারপরে আপনারা আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।